দেখুন, ক্ষমতা হারানোর পরেও এদের কোনো প্রকার লাজ লজ্জা নাই। রমজান মাসে দেখুন কীরকম মুখের ভাষা, আর সামান্য জমি জমার ব্যাপার নিয়ে বাড়ির ওপরে আসছে হামলা মামলা করতে।
আশেক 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 আশেক
দীর্ঘ ষোলো বছরে এদের অত্যাচারে আমরা কখনো বাড়ির ভিতর থেকে বেরোতে পারিনি।
আশেক এ আশেক আশেক আশেক।
এদের যন্ত্রণায় আমরা কখনো মুখ ফুটে কিছু বলতে পারিনি।
হ্যাঁ ওটাই ওটাই আজকে ইন্টারনেট তোমায়
দেখুন, এখন সরকার পতনের পরও এরা কত বড় নির্লজ্জ এবং কতটা নৃশংস।
আসুক আসুক, ও বাসার বেটারা আসছে।
জুলাইয়ের দুই তিন তারিখে আমরা যখন মিছিলে বের হয়েছিলাম, তখন এই যে মার্ক করা এই ছেলেটা আমাদের পিস্তল দেখিয়েছিল।
হয় রোজা থেকে সবাই তুই তাই কবু।
দেখুন, আজকেও সে আসছে। এর ওপরে অলরেডি মামলা হয়ে আছে, তারপরেও এদের লাজ লজ্জা বলতে কিছু নাই। এখনও লাঠি নিয়ে আসছে, আমাদের মারবে, আমাদের বাড়ি দখল দিবে।
হয় হয় এটাই দেবো, আজকেই দেবো ইন্টারনেটে। তোর ছাত্রলীগ গিরি ছাড়ামো, তোর ছাত্রলীগ গিরি ছাড়ামো আজকে, তোর ছাত্রলীগ গিরি ছাড়ামো।
দেখুন, এখন ভিডিও করতেছে দেখে এরা আস্তে আস্তে সরে চলে যাচ্ছে। এতক্ষণ আমাদের বাড়িতে যত মেয়ে মানুষ আছে সবাই বাহিরে সরিষার কাজ করতেছে, তাদেরকে দেখুন মারার জন্য লাঠি নিয়ে আসছিল, ভিডিও করা দেখে সরে যাচ্ছে।
তোকে কিসের আওয়ামী লীগ দেখে নেবো। তোরা কিসের আওয়ামী লীগ আয় লাঠি ফাল দিস কে?
আসে আসে আগে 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 বাজি না তোরা। এই থাম
আশেক তোকে ছাত্রলীগ গিরি ভাই কর্ম। আশেক আশেক এই শালা মাগি মানুষের জন্য কোয়ান খা লাগবি এটি। আশেক তোকে ছাত্রলীগ গিরি হয়ে যাবি আশেক। এই এটি কেন সান দিছে? তোরাই তো আসছি বাড়ির উপরে লাঠি পামুকে
এলাকার যত গরিব মানুষ আছে তাদেরকে এরা সুদের ওপর টাকা দেয়, দিয়ে তাদের উপর এরকম নির্যাতন চালায়।
তোকে ছাত্রলীগ গিরি আর চলবি না।
আজকে আমাদের জায়গা দখল করতে এসে দেখুন কি অবস্থা।
হয় লাঠি কার হাতে? ছাত্রলীগ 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 ভিডিও করিচ্ছে, লাঠি নিয়ে এসে আমাকে জমি দখল করিচ্ছে, বাড়ির উপর আছে। এই যে আমাকে বাড়ি বাড়ির উপর আছে ছাত্রলীগ।
আসে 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 খেলবো সময়ের মধ্যেই খেলবো, সময় হলে খেলবো, সময় হলে খেলবো রে, সময় হলে খেলবো।
বাড়ির উপর বাড়ির উপর তুলিচ্ছে আমাকে ছাত্রলীগ
তোর অপেক্ষা আমরাও আছি, আমরাও আছি অপেক্ষা।
বয়সের টাকা মারে খাচ্ছি, ছেলে হিসাব দিছিনি পরে দিছিনি নদীর ককটি তুলছু মানুষের মারে খা।
তোর দাঁত কয়টা ভাঙবো আবার ভাঙবো। হ্যাঁ আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বহুত মারা খাইছি রে, ওইলা এখন বাইর করে দিস.
কিসের আমলি হয়েছে তোরা রে?
ভিডিও করো, হ্যাঁ ভিডিও
তোমরা কত বড় আওয়ামী লীগ হসা দেখা যাবি,
কত বড় আমলি হয়েছে তোরা দেখা দিবি।
হ্যাঁ, কত বড় আমলি হয়েছে সে দেখবো নি, কত বড় আমলি
কিসের আমলি তোরা রে?
তোমরা কত বড় আওয়ামী লীগ হসা দেখে নেবো যাও।
হয়েছে। হ্যাঁ ভিডিও তোলা, শরীর তোলা, ভিডিও মধ্যে শরীর তোলা, এই মনে থাকা, এই মনে থাকা, শরীর তোলা। হ্যাঁ শরীর তোলা, তোলা, বাসা তোলা।
বাসার বেটা তো উঠিছে।
কেস তুলছো, কেস তুলে পরে যা।
দেখেন বলতেছে আমরা কোন পাশ দিয়ে যাব, আমরা যেই পাশ দিয়ে যাব সেই পাশ দিয়ে আটকাবে।
হ্যাঁ ধরছিনি, বাল কেন দিছিনি, বেড়াতে থাক।
মানে এদের সব জায়গা জমি মনে হয় সব এদের।
হ্যাঁ তুই যাবনি, যাবনি, তোর কত বড় বাল ভাঙবো বাস দেখবনি, যাবনি।
এ তুই যা বাল মুখে শুনি যা, যাক যা। এই এসে এসে দেখিচ্ছে।